হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থাকি আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে দুপুর 1টা থেকে লইয়া। এখন জোহরের টাইম। আর আমার ছেলেরে কইলাম, "তুমি একটু পানি দিলাও আমার এই যে সবজি যেটা লাগাইছি, তো উরি, ঝিঙ্গা, এরপরে কিরা, ওটাত পানি দেবার লাগি আমার ছোট ছেলেরে কইলাম। তো কইলাম, ডেঙ্গার নালিত বেশ পানি দেবা লাগতো নায়, শুধু উরি ঝিঙ্গাত দিলাও গিয়া, তুমি তো রোজা রাখছো না, আর আমরা তো রোজা, পানি দিতে একটু কষ্ট অই যায়।" আর এই যে একটা জোর গাছ, এটা অইলো গিয়া কুদরা শাকের গাছ। তো এটা শাক খাইতে অনেক মজা, এই যে অনেক বড় গাছ এটা অই গেছে, ডেঙ্গা শাকের মতন দেখা যায় আর। তো আমার ছেলে পানি দিতরা, শুধু এক গুঁড়ো এক মগ দিতরা, আর দিতে রাজি নায়। তো এক বালতি আনিয়া সব গুড় ফুয়াইলিছইন, কইন আর দিতাম নায়, এক মগ এক মগ। তো এক মগ পানি কিতা অইতো? তো পানি যে উঠাইন দিবা, ই উঠাইন এমন জুইতে দিবা, আর ই সুন্দর মতন দিতা নায়। এই যে গাছগুলা সব আলি গেছে। আর পরে কইলাম, "তুমি পানি এক বালতি আমারে আনি দিলাও, আমি দিয়া দিলাইমু।" তো এক মগ পানিয়ে বুঝা যায় মাটিটাও ভিজিছে না, উপরটা শুধু ভিজিয়া রইছে, নিচে তো আর পানি গেছেও না। তো এই যে কিরার গাছ যেগুন দেখতে পাতরা, এগুন তো দেখতে দেখা যার অইবার মতন নায়, এগুন মনে হয় অইতো নায়, মরি যাইতে পারে। আর আরও দুই তিনটা গুঁড়ো আছে কিরা, তো এগুন আলহামদুলিল্লাহ দেখতে ভালা আছে, ওইগুন হয়তো অই যেতে পারে। তো আমার ছেলে পানি এক বালতি দিয়াও যাইতরা গিয়া। তো তানরে পানি দিবার কথা কইছি, তাইন চাইছলা এক বালতি দিয়া সব ফুয়াই দিতা, সবও দিয়া দিয়া এক বালতি দিয়া অই যেত। তো আমি আবার পরে কইলাম, ইলা এক বালতি অইতো নায়, বালা করি পানি খাবাইতে লাগবো, সব গাছাইন্তর গুড়াত পানি খাবাইতে লাগবো। তো এখন আমি দেওয়াত লাগছি পানি, তো তাইন এখারে এখারে লাইছইন এক মগ এক মগ। তো আমি আবার দিয়ার যেভাবে যেলা আরি সব গাছাইন্তে পানি পায়, এইভাবে পানি দিয়া যাইয়ার। তো এই গুড় যেটা উরির গুড়, ওটাও আরি আলহামদুলিল্লাহ সুন্দর অইছে, ভালা অইছে। আর ইটা যেটা গুলাইন ইটা এমন ভালা অইছে না, তো একটা গুড় আরি খুব সুন্দর অইয়া অইছে। আর এই যে কিরার গুড় আর একটা, তো কিরায় বুঝা যার একদম আরি হবত করতে পারের না, একদম মাটির লগে কথা করের, দেখা যাক হয়নি। তো আপনারা দেখতে থাকবা, আর আমি আমার সবজির মাঝে পানি দিয়া নেই।
তো এইগুলোর মাঝে লাগাইছি ঝিঙ্গা। তো ঝিঙ্গাগুলা বেড়ার বাইরে। তো হাইব্রিড ঝিঙ্গার বিচি লাগাইছি। আর বড় যে একটা, এটা হাইব্রিড না, এটা এমনি দেশি ঝিঙ্গা। তো দুইটা গুড় আছে, দুইগুলো পানি দিলাম। তো পানি দেওয়া শেষ করিয়া ঘরের মাঝে আইলাম। তো আজকে আমার বাবার বাড়ি থাকি ইফতারি আইছে, এই যে কার্টনের মাঝে। তো ইফতারি আইলো এইবার আরই। ইফতারি আইছে বলতে পয়সা দিলাইছইন আরি আমার ভাইয়াইন্তে। আমার ভাই তো দুইওটা বাড়িত নাই, আর দুইও ভাই আমার বোম্বাইত থাকইন। তো তারা পয়সা পাঠাইয়া দিলাইছইন। আর দিয়া কইলা আমার শ্বশুর শাশুড়ি তো আমার বাড়িত বর্তমানে, তো তাইন তাইনও যাইবাগি 2-3 দিন পরে। এর লাগি ওয়ারি আগ দিলা ইফতারি দেব অই গেছে। তো কইলাম তাইন তাইন যাবার পরে ইফতারি দেবা থাকিয়া থাকতে থাকতে দিলাইলে ভালা অইবো। তো এর লাগি ওয়ারি তারা পয়সা পাঠাইয়া দিছইন, তো আমরা নিজে নিজে পয়সা দিয়া আর কিনিয়া আনতে লাগছে। তো আমার ভাইয়াইন বাড়িত থাকলে এইভাবে আর কিনিয়া আনি খাওয়া লাগে না, তারা নিজে লইয়া আয়। তো আমার দুইও ভাই বাড়িত নাই, গতিকে মায়ে তো আর কিনিয়া দিতে পারতা নায়, পয়সা অ্যাকাউন্টো পাঠাইছইন আমার, আর পয়সা তুলিয়া আমি নিজে নিজে ইফতারি আনা অইছে এইবার। তো এইবার একদম কমাইয়া আনছি, কারণ সব যদিও যতটুকু পয়সা দিছইন সব পয়সা দিয়া আনিলে তো খাওয়া যাইতো নায়। কইলাম আমরা আস্তে আস্তে ফলমূল আনি খাইমু, এই যে আপেল, আঙ্গুর বা তরমুজ আস্তে আস্তে আনিয়া খাইমু। আর এখন কিছু আনছি যেন আমরা খাইমু, আর কিছু বাটিয়া দিমু, আমরার আশপাশে বাড়িন তো বাটিয়া দিতে লাগে। তো এর লাগিয়া 2 কেজি আনলাম এই যে জিও নিমকি, এরপরে আপেল আনছি 1 কেজি। আর আপেল ইতা বেশ ভালা নায়, গতিকে আর 1 কেজি আনা অইছে। কইলাম 1 কেজি অইবো, যে সময় ভালা আপেল মিলবো এই সময় আনা যাইবো খাবার লাগিয়া। এখন শুধু আরি আজকে ইফতারর সময় খাইমু আর বাকি বাটিয়া দিলাইমু। আর জিলাপিও 2 কেজি, জিলাপি তো খাবাও যায় না, তো আমি তো একখান ছাড়া দুখান খাইতেও পারি না। তো একটা তরমুজ আর আঙ্গুর 1 কেজি। তো কালা আঙ্গুর ওটা আমার ছোট ছেলে খুব পছন্দ করে, এর লাগি কইলাম আজকে কালা আঙ্গুর লইয়া আইও। আর এখানে ধনিয়া পাতা আনছইন আর একটা লাউ আনছইন কিনিয়া, কাঁচামরিচ। তো ইফতারির লগে সবতা আরি বাজার থাকি আইছে। তো পানি লাউ একটা আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা সবজির মাঝে, আর বাকি তো সব ইফতারি।
তো খাজুরও 2 কেজি, আর তো সবটা 2 কেজি 2 কেজি আরি, আর শুধু এই তরমুজিটা 4 কেজি। এই যে খাজুর অইলো গিয়া নিচে, জিলাপির নিচে অইলো গিয়া খাজুর। তো খাজুরও 2 কেজি আছে তো। তো আমি একদম কমাইয়া আনাইছি আরি, একলগে তো খাওয়া যাইতো নায়, আমরা আস্তে আস্তে খাইমু। আর পয়সা আতো থাকলে তো কিনি আনি খাওয়া যায়, আর একলগে সব পয়সা দি কিনিলে তো জিলাপি তো ফালাইতেউ লাগবো। আর যা আমরার আশপাশ বাড়িত বাটিয়া দিমু, আর একদিন খাবার পরে তো আর পরর দিন খাওয়া যায় না, জিলাপি ফালাইতেউ লাগে। আর এই যেটা জিলাপি ইটা গরু ছাগলরে খাওয়াইলেও ক্ষতি করিলায়, এর লাগি আমি জিলাপি ইটা গরু ছাগলরে খাওয়াই না। তো ইটা এখান দুখান অইলে খাবাই, বেশ বেশালে খাবাইলে ক্ষতি করিলায়, ফালাইতে লাগে, এর লাগি আমি কমাইয়া আনাইছি। তো আমার ছোট ছেলে কালা আঙ্গুর খুব ভালা পাইন, তাইন খালি আটিতরা আর আঙ্গুর খাইতরা। তো এখন আমি সব এই যে কাগজ রাখছি, তো আমার পাশের বাড়িত আরি বাটি বাটি দিমু ইফতার। তো এখন জিলাপি, নিমকি, খাজুর যতটুকু আছে আর সবটা আমি একটু একটু দিয়া আমার পাশের বাড়িত বাটিয়া দিমু। আর আপনারা দেখতে থাকবা, আমি সব বাটি বাটি দেই।
তো যাই হোক, আমার সব বাটা অই গেছে। এখানে আমার ছেলেরে ডুঙ্গাত ভরি ভরি দিছি সব। তো চাইর মশা লইয়া যাইতরা এখন। তো চাইর মশায় দুই বাড়ি দিতে লাগবো নিয়া, আর এক বাড়িত দুই পরিবার করিয়া, আর আরও তিন মশা রইছে, তো আরও তিন বাড়িত নিয়া দিবা, মানে সাত পরিবার আরই আমার বাড়ির পাশে। তো ও বাড়িত তো দেই আর আমরা। তো যাই হোক, আমার বাটা শেষ অই গেছে। আর এখন আইলাম আমি খিচুড়ি গুড়াত কিছু ডালটা দিছি। তো এখন আমরার ইফতার রেডি অইতো। এই যে চানা দি খিচুড়ি বানাইছি, তো এখন ঘি নাই বর্তমানে, ডালডা দেই একটু। তো ডালডা বা ঘি একটু দিতে লাগে, নাইলে খিচুড়ি মজা লাগে না খাইতে। তো খিচুড়ি রেডি করি থইয়া আইলাম আমি এই লাউ একটা কাটাত। তো আগে খিচুড়ি বানাই রাখতে লাগে ঠান্ডা হওয়ার লাগিয়া, আর নাইলে ইফতারর সময় তো খাওয়া যায় না গরম গরম। এখন আমি লাউ একটা কাটিমু, কাটিয়া মাংস দিয়া রান্না করমু। কালকে একটা মুরগি আনা অইছিল, তো কিছু মাংস রাখছি। তো আজকে কইলাম পানিলাউ অইলে খাইতে ভালা অইবো মাংস দিয়া, এর লাগি একটা পানিলাউ বানাইছি আমি। তো ওটা এখন কাটিয়া তারপরে আমি মাংস দি রান্না করমু কথা লাগিয়া।
এখানে আমি রান্না বওয়াই দিছি লাউ, আর লাউর মাঝে এত পানি বাইর অইছে, তো এক ফুটা পানি দিছি না আমি। আর এখানে আমার মাংস বাগড়াইয়া রাখা আছলো, তো মাংসগুলা এখন দিলাইছি। তো লাউয়ের পানিয়ে লাউ রান্না অইছে আজকে, আমি এক ফুটা পানি দিছি না লাউর মাঝে। তো যে লাউ আরি নরম থাকে কসমা, ওটাত বেশি পানি বাইর অয়, আর যেটা টান থাকে, টানি যায়, এটাত পানি বাইর অয় না, আলাদা পানি দিয়া সিদ্ধ করতে লাগে। তো আজকে লাউর মাঝে এক ফুটা পানি দিছি না, তো আনা পানিয়ে লাউ রান্না করছি, শুধু তার পানিয়ে তার আরি। তো এখানে আমার রান্না অই গেছে, ধনিয়া পাতা দিলাম। তো বাজার থাকি ধনিয়া পাতা আনাইছি শুধু লাউ খাওয়ার লাগিয়া। লাউর মাঝে তো ধনিয়া পাতা না দিলে মজা লাগে না খাইতে। তো এখানে আমার রান্নাও শেষ অই গেছে, এখন আইলাম আমি ইফতার রেডি করতাম। তো সারা চকি আমার এই যে খালি ইফতারি পুরা চকিত ছিতরাইয়া রাখা। তো কইলাম ওগুলা পয়লা এই যে ডিব্বার মাঝে রাখি দেই সব, খাজুর, নিমকি ওটা। আর চকিটা খালি করতে লাগবো, তো ইফতার রেডি করতাম চকিত। তো এখন আমি ডিব্বার মাঝে সব নিমকি ভরিয়ার, আর পরে আমি খাজুরগুলা ভরমু, খাওয়ার বুঝ রাখি আর সব ভরিলাইমু ডিবায় ডিবায়। আর ইফতারর সময় ইতা নিমকি খাওয়া যায় না, ইতা ইফতারর পরে নমাজ পড়িয়ারলে সবে চা খাইন, অউ সময় আর নিমকি দিয়া চা দিয়া খাওয়া যায়। তো ইফতারর সময় আওয়ার এক 20 মিনিট আগে থাকি আমি রেডি করা শুরু করি, তবুও যে তাড়াহুড়া লাগে, ইফতারর সময় ডেইলি তাড়াহুড়া লাগে। তো এখন লাগছি আইয়া এই যে তরমুজ কাটাত। তো তরমুজ ইটা বড় আছলো, তবু আরি পুরা পাকনা নায় বুঝা যায়, পাকনা অইলে তো পুরা লাল থাকলো অনে, একটু সাদা মুখা দেখা যার আরি। তো পুরা পাকনা অইলে মিঠাও থাকে বেশি, তো ইটা সাদা দেখতে দেখা যার, মিঠাও এমন অইতো নায়। তো এখনো মনে হয় হয়তো তরমুজ পুরা পাকিছে না। আর তরমুজ তো আনলে ভিতরটা তো আর দেখা যায় না, ভিতরটা ভালা অইবো না খারাপ অইবো, ইটা তো আর কওয়া যার না। আর তরমুজরও অনেক দাম এবলা, কেজি অইলো গিয়া 50 টেকা। আর যে সময় তরমুজর দাম লামে তো 30 টেকা তো আয়, 30 টেকা, 35 টেকা এইরকম থাকে। এই যে দেখো তরমুজর কালারটা একদম নাই। তো এখানে আপেলও কাটিলাম, আঙ্গুর, খাজুর সব আমার ছেলে ধইতরা। তো আপেল তরমুজ কাটিয়া রাখছি আমি। এখন ইফতারগুলা রেডি করিয়ার আমি খিচুড়ি সব প্লেটে প্লেটে লইমু। আর আপনারা দেখতে থাকবা, আর আমরা ইফতারগুলা রেডি করি আমরা মা ছেলে মিলিয়া।
তো অনেক মানষে দেখি ইফতার রেডি করইন, এই যে ফলমূল যেটা, এটা আলাদা আলাদা প্লেটো রাখইন, আর জাউ বা খিচুড়ি এক প্লেটো রাখইন। তো আমি এরকম নায়, আমার একটা অভ্যাস, আমি সবটা দিয়া প্লেটটা সাজাইলাই। তো যতটুকু আছে সবটা প্লেটো সাইডে সাইডে দিয়া পুরা সাজাইলাই, আর আলাদা রাখি না। তো আমার সব ইফতার রেডি অই গেছে। তো এখানে আমার ছেলে নিয়া নিয়া দিতরা তান দাদারে আর দাদিরে। তো তান তানর রুমো নিয়া দিলাইতরা। আর আমরা পাঁচজনে মিলিয়া আমরা চকির উপরে বইয়া একখানো ইফতার করমু। তো আমার শ্বশুরে আইতে দেখো আসরের নামাজ পড়িয়া বইসলা, আর তসবি পড়িতরা, আর এখন দেখে তাইন মুনাজাত করতরা। তো ইফতার রেডি করতে করতে তো একটা ভুলি গেছি, চামচ দিতে ভুলি গেছি। তো এখন চামচ দুইটা লইয়া যাইয়ার, তো প্লেটো চামচ দেওয়া এটা ভুলি গেছি। সবটা রেডি করতে করতে মেইন যেটা দেখাইতে লাগে এটা আর দিতে ভুলি গেছি।
তো আলহামদুলিল্লাহ, আমরার ইফতারর সময় অই গেছে, এখন আমরা ইফতার করিয়া নিয়ার। আর আজকে শরবত আনা অইছে না, কারণ আজকে বেশ গরম নায়, ঠান্ডা ঠান্ডা দিনটা গেছে, একদম মেঘলা মেঘলা আর আজকের দিনটা গেছে, এর লাগিয়া শরবতও আনছি না। তো আমরা তো ফ্রিজও থাকে, পুরা ঠান্ডা থাকে, তো ঠান্ডা দিনও ঠান্ডা খাইতে তো মনে চায় না। তবু আমার ছেলে পানির বোতল দুইটা ফ্রিজও রাখইন ইফতারর সময় খাবার লাগিয়া। তো আমি বেশ ঠান্ডা খাইতে পারি না, তো বেশি গরম অইলে খাওয়া যায় ঠান্ডা, এখন তো গরম নাই, গতিকে ঠান্ডাও খাওয়া যায় না, নর্মাল খাইতে লাগে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালা লাগে তো একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না, আবারও রিকোয়েস্ট করিয়ার। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।